আইসিসির যে কোনো টুর্নামেন্টে ভারত পাকিস্তানের ম্যাচ মানেই বিশাল অঙ্কের টাকা। এই ম্যাচকে ঘিরেই বিজ্ঞাপন, সম্প্রচার স্বত্ব আর স্পন্সরদের সবচেয়ে বড় উৎস তৈরি হয়। সে কারণেই 2012 সালের পর থেকে আইসিসি প্রায় প্রতিটি টুর্নামেন্টেই দুই দলকে একই গ্রুপে রেখেছে। সূচিও এমনভাবে বানানো হয় যাতে একাধিকবার মুখোমুখি হওয়ার সুযোগ থাকে। কিন্তু এবার দৃশ্যপট বদলে গেছে। পাকিস্তান সরাসরি জানিয়ে দিয়েছে তারা ভারতের বিপক্ষে মাঠে নামবে না। 15ই ফেব্রুয়ারির ম্যাচে না খেলার সিদ্ধান্তের পর বড় প্রশ্ন উঠে এসেছে, ভারত আর আইসিসি এখন কি করবে? হঠাৎ করেই ভারতের সুর কিছুটা নরম। এমনকি ভারতীয় রাজনীতিবিদদের কেউ কেউ এখন মোস্তাফিজুর রহমানের পক্ষেও কথা বলছেন। ক্রিকেটের স্পিরিটের কথা তুলে ধরে ভারত পাকিস্তানকে ম্যাচ বয়কট না করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি আলোচনায় উঠে আসছে আরেকটি বড় প্রশ্ন, বাংলাদেশকে কি তাহলে আবার বিশ্বকাপে ফেরানো হচ্ছে? এই আলোচনা জোরালো হয়েছে পাকিস্তানের কঠোর অবস্থানের কারণেই। বাংলাদেশের আবেদন উপেক্ষা করে আইসিসি স্কটল্যান্ডকে বিশ্বকাপে নেওয়ায় প্রতিবাদ জানিয়ে পাকিস্তান বলেছে তারা বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচই খেলবে না। এই অবস্থায় আইসিসি ডাকছে জরুরি সভা। এই সভা নিয়ে চলছে নানা জল্পনা। এক পক্ষ বলছে পাকিস্তানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা আসতে পারে, অন্য পক্ষের দাবি পর্দার আড়ালে পিসিবির সঙ্গে গোপন সমঝোতার চেষ্টা চলছে। কারণ ভারত পাকিস্তান ম্যাচ না হওয়া মানেই কয়েকশো কোটি টাকার লোকসান। সেই ক্ষতি ঠেকানোর একমাত্র উপায় পাকিস্তানের দাবি মেনে নেওয়া। আর পাকিস্তানের দাবি একটাই, বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনতে হবে। কিন্তু সেটা কি বাস্তবে সম্ভব? বিশ্বকাপের আর মাত্র কয়েকদিন বাকি। স্কটল্যান্ড ইতিমধ্যেই অন্তর্ভুক্ত। সব মিলিয়ে যদি সমঝোতা না হয় তাহলে কোটি কোটি ডলারের লোকসান নিয়েই শেষ হতে পারে 2026 টি-20 বিশ্বকাপ।